নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই নতুন ধরনের একটা রেসিপি। আজকে তৈরি করব সবজির ভাপা। আমরা সবজি বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, তো আজকের আমি যে সবজি ভাপাটা করব একদম সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন তাহলে সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমার একটা টমেটো লাগবে, সেই জন্য আমি টমেটোটাকে প্রথমে লম্বা লম্বা ফালি করে কেটে নেব। আজকের আমি যে সবজিটা ভাপা করব, এই সবজিটা আমরা বিভিন্ন রকম রান্না করে খেয়ে থাকি। তো আজকের আমি একদম নতুন প্রসেসে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে। তো তার জন্য আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এই রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সাত আটটা মতো কাজু, কাজুটা ঢেলে নিচ্ছি। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ নিয়েছি পোস্ত, আর বেশ কিছুটা পরিমাণে নারকেল নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে অল্প একটু জল দিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে খুব মিহি একটা পেস্ট করে নিয়ে আসবো। মশলাটা খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি, ঠিক এইরকমই হবে মশলাটা। এটাকে এবার আমি এক সাইডে এখন রেখে দিচ্ছি। এখানে আমি দু চামচ মতো টক দই নিয়েছি। দইটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি যে সবজিটা দিয়ে ভাপা করব সেই সবজিটা কেটে নেব। আজকের আমি এই ফুলকপির ভাপা করব। তো আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি, এই ফুলকপিটার পুরোটাই ভাপা করব, সেই জন্য এটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পেছনের এই বোটার দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই ফুলকপিটাকে ভাপিয়ে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কপিটাকে এবার আমি এই জলের মধ্যে ভাপিয়ে নেব। এর কারণ যে এর মধ্যে যদি কোনো পোকা থাকে বা কপির মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আমি কপিটাকে এদিক উল্টে দেব। একদিক হয়েছে আর একদিক আমি আবারও দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
আবারও তিন মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে এবার আমি কপিটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে আমি বেশ কিছু সময় এটা ঠান্ডা করে নেব। কপিটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এর ফুলগুলোকে আলাদা করে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপিটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে একটা বড় জায়গার মধ্যে এটা ঢেলে নেব। এবারে একে একে এর মধ্যে আমি বেশ কিছু মশলা মিশিয়ে দেব। প্রথমে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দেব হাফ চামচ এরকম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। আর যে দইটা ফেটিয়ে রেখেছি সেই দইটাও এর মধ্যে দিয়ে দেব। দইটা দিলেও খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর একটা টমেটো যে কেটে রেখেছি ওর মধ্যে থেকে কিছুটা টমেটো আমি এখন দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিচ্ছি, এটা পরে দেব। এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে ঢেলে দেব। আর এই কপিটার মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো মতো এবার আমি সব কিছু মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলা কিন্তু কপির মধ্যে ঢুকে যায়। সেই জন্য মশলাটা খুব ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন ঠিক এই রকমই একটা খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। এটা দেখতে এত সুন্দর, খেতেও কিন্তু আরও সুস্বাদু। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আমরা ফুলকপি বিভিন্ন রকম বানিয়ে খাই, এইভাবে একবার ভাপা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। নিরামিষ দিনে রান্নার জন্য অনেক রকম সমস্যা থাকে, তো ফুলকপিটাকে এইভাবে একবার বানিয়ে দেখুন না, দেখুন খেতে খুবই ভালো লাগবে। এখন মিশ্রণটাকে একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব এটাকে ভাপিয়ে নেওয়ার জন্য।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, দারুণ। আরও রান্না হওয়ার পর তো আরও কত সুন্দর লাগবে। এই অবস্থাতে, কাঁচা অবস্থাতেই দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। এবারে এই বাটিটা ধোয়ার জলটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু একটু মিশিয়ে নেব এটা। এবারে উপর থেকে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব। আর যে টমেটোগুলো রেখেছি কেটে, সেটাকেও এর মধ্যে একটু সাজিয়ে দেব। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে আরও আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো ভাপাতে সর্ষের তেলটা খেতে খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। তার জন্য উনুনে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে জল বসিয়ে রেখেছি। জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। ওর মধ্যেই আমি টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। কপিটা ভাপানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঢাকাটা খুলে এবারে একটু ঠান্ডা করে নিচ্ছি। কপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে কপিটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো দেখলেন তো বন্ধুরা, ফুলকপি দিয়ে কত সুন্দরভাবে ভাপা তৈরি করে ফেললাম। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।